চট্টগ্রামে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আকাশে বিধ্বস্ত হয়ে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে পড়ে। এ ঘটনায় বিমানের এক বৈমানিক নিহত এবং আরেকজন আহত হয়েছেন। নিয়মিত প্রশিক্ষণের সময় বৃহস্পতিবার সকালে দুর্ঘটনা ঘটে। নৌবাহিনী ও ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল রাত দশটার পর বিধ্বস্ত বিমানটি নদীর তলদেশ থেকে উদ্ধার করে। বৈমানিকের মৃত্যুতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিমান বাহিনীর প্রধান শোক প্রকাশ করেছেন। দুর্ঘটনায় নিহত পাইলট স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের প্রথম জানাজা রাতে চট্টগ্রামের বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে অনুষ্ঠিত হয়েছে। তার দেহ এখন নিয়ে যাওয়া হবে মানিকগঞ্জে নিজ ভূমে। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে চট্টগ্রামে বিমান বাহিনী জহুরুল হক ঘাঁটি থেকে ইয়াক ওয়ান থার্টি মডেলের প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি সকাল দশটার পর উড্ডয়ন করে। প্রশিক্ষণ শেষে ফেরার সময় বিমানটিতে কারিগরি সমস্যা দেখা দেয় এবং আগুন ধরে যায় বলে জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। তবে ক্ষয়ক্ষতি এড়াতে দুই বৈমানিক বিমানটিকে লোকালয়ের উপর থেকে নদীর মোহনার দিকে নিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, চট্টগ্রাম বোট ক্লাবের কাছে কর্ণফুলী নদীর এগারো নম্বর ঘাটের নতুন পতেঙ্গা টার্মিনালের পাশে নদীতে পড়ে যায় রাশিয়ার তৈরি যুদ্ধ বিমানটি। মোবাইল ফোনে ধারণ করা একটি ভিডিও ফুটেজে বোট ক্লাবের উপর দিয়ে উড়ে যাবার সময় বিমানটির পেছনের দিকে আগুন জ্বলতে দেখা যায়। এর পরপরই বিমানটি নিচু হয়ে সোজা নদীতে পড়ে তলিয়ে যায়। নদীতে পড়ার আগে প্যারাসুটের সাহায্যে দুই পাইলটকেও নদীতে নামতে দেখা যায়। পরে কর্ণফুলী নদী থেকে বৈমানিক স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ এবং উইং কমান্ডার সোহান হাসান খানকে উদ্ধার করে বিএনএস পতেঙ্গা হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদকে মৃত ঘোষণা করেন। অপর বৈমানিক চিকিৎসাধীন রয়েছেন।
জাহাজ থেকে দেখতেছি একটা বিমান বিকট একটা শব্দ হয়েছে। শব্দ হওয়ার পর দেখছি বিমানটা তিন টুকরা হয়ে নদীতে পড়ে গেছে।
আপনার দুজন পাইলট ছিল, দুজন পাইলট পানিতে প্যারাশুট নিয়ে পানিতে পড়ে গেল।
লাইফ বোটগুলো নিয়ে তাদেরকে উদ্ধার করছে।
নিহত আসিম জাওয়াদের বাড়ি মানিকগঞ্জ সদর উপজেলার পশ্চিম দাসডা গ্রামে। তিনি দু হাজার দশ সালে বিমান বাহিনীতে যোগ দেন। বিমান বাহিনী ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্ত দক্ষ বৈমানিক ছিলেন আসিম জাওয়াদ। তার বয়স হয়েছিল বত্রিশ বছর। তিনি স্ত্রী, এক কন্যা ও এক পুত্র রেখে গেছেন। তার মৃত্যুতে শোকের মাতম চলছে পরিবারে। ঘটনার পরপরই সহকারী বিমান বাহিনী প্রধান air vice marshal Kamrul Islam চট্টগ্রামে যান এবং উদ্ধার কার্যক্রম তদারক করেন। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে বিমান বাহিনী। বিধ্বস্ত হওয়ার প্রায় এগারো ঘণ্টা পর কর্ণফুলী নদী থেকে বিমানটি উদ্ধার করে নৌবাহিনী ও ফায়ার সার্ভিস। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।